বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি গাজীপুর সিটি কর্পোরেশনের সর্বশেষ প্রান্ত তিতারকুল বাজার থেকে। আজকে আমরা চলে এসেছি তিতারকুল বাজারে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাজার, সিমসাম ছোট। তিতারকুল বাজারের সামনে একটা ব্রিজ আছে, খুবই চমৎকার ব্রিজটা। আমরা এখন সেই ব্রিজে যাব। বর্ষার কালে এখানে খুব চমৎকারভাবে পানি আসে। এই যে আমরা চলে এসেছি ব্রিজে, দেখতে পাচ্ছেন পানিও হালকা চলে এসেছে। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। আপনি বিকালবেলা এই ব্রিজে ঘুরে আসতে পারেন। ঠান্ডা আবহাওয়ায় বেলাই বিলের তীরে এই ব্রিজটি অবস্থিত। সবাইকে ধন্যবাদ। এখানে একটা রেস্টুরেন্টও আছে, এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশে একটা রেস্টুরেন্ট, সাথেই বিল বেলাই।